আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল হচ্ছে জমজম সুইসের কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, একদম জমজম সুইস কটনের নতুন চলে আসছে। সো এইটা কিন্তু প্রচুর হিট একটা কালেকশন, ঠিক আছে? গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন থাকবে, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার আছে প্যান কাটিং এ, ওড়নাগুলো সব বড় ওড়না হবে। সো একটা আগে একটু খুলে দেখাই, তাহলে আপনার বাকিগুলো আইডিয়া করতে পারবেন। সবগুলো না এরকম বড় এবং ডিজিটাল প্রিন্ট করা। ভাই এটার সাইজ কত হয়?
এটা যা হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। দাম পড়ছে তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, কালার বলতে কি ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে আটত্রিশ থেকে সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার অন্য হবে, প্রাইসটা একই।
তেরোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত, মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি,
এগুলো ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, গরমের জন্য মানে খুবই ভালো।
আরামদায়ক কালেকশন। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে ভিউয়ার্স, আর এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা তো একই
জি, মাত্র হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা নতুন প্রিন্ট আসে না, এগুলো কিন্তু প্রত্যেকটার মেকিং এত সুন্দর, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো সব বড় না প্রিন্টের। দামটা একই আছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্ল্যাকটা একটু দেখাচ্ছি ভাই, ব্ল্যাকটা এই পাশে।
হ্যাঁ,
এই যে দেখুন, এটাও খুবই চমৎকার কালেকশন। গলায় প্যানেল আছে, হাতায়, সালোয়ারের নিচে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে সেম।
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা চমৎকার কালার ভিউয়ার্স, নতুন আসছে,
এটা নতুন আসছে কালার,
অনেক বেশি সুন্দর। গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা তো একই না,
সম্পূর্ণ রেডিমেড ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে আপনার আনস্টিচি সেল হয় বারোশো তেরোশো টাকা,
তেরোশো টাকা। রেডিটা পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়, একদম হোলসেল প্রাইসে, বানানোর কোনো ঝামেলাই নেই।
পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস একদম।
এটা হচ্ছে অলিভ কালার, সাথে colour guarantee, salwar আছে, ওড়না আছে, প্রাইসটা একই।
এগুলো কিন্তু hundred percent colour guarantee, তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচেও লেস ওয়ার্ক, সেম প্রিন্ট থাকবে, সালোয়ার আছে আর ওড়নাটাও লেস ওয়ার্ক।
এগুলো কিন্তু আপনার পেছনে আর কি এরকম প্রিন্ট করা থাকবে। হ্যাঁ,
আর একটা জিনিস বলি, ওড়নার দুই সাইডে কিন্তু এরকম লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে, সিমিলার লেস ওয়ার্ক। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু জমজম সুইসের সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, কমফোর্টেবল এবং ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
মানে যারা গরমের থেকে ভালো কিছু ড্রেস চান তাদের জন্য এগুলো বেস্ট। তেরোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ করা হয়েছে।
এটা দেখুন কালারটা সুন্দর, এটা নতুন আসছে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন থাকবে, হাতায়, মানে আপনারা বানালে যেরকম কাস্টমাইজ ডিজাইন করে বানাতেন সেম ভাবে কিন্তু বানানো আছে।
এই কালারটা অনেক সুন্দর। না, অনেকে আবার দামাদামি করে, তো এগুলো দামাদামি করার কিছু নাই, মানে খুবই ভালো কোয়ালিটি।
ফিক্সড প্রাইস,
তেরোশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ফাইন কটনে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা অফারে থাকতেছে, এটা থাকতেছে মাত্র হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
এটা কত? বারোশো পঞ্চাশ। এবং ওড়নাটা বড় ওড়না, সেম বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা,
বারোশো পঞ্চাশ।
এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দামটা কত পড়ছে?
এটা থাকতেছে বারোশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনার একদম ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
পর্যন্ত পড়তে পারবেন বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। এটা কিন্তু আবার ওড়নাটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে, পিওরের মধ্যে।
পিওরের।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা কুর্তি, গলায় কাজ, হাতায় কাজ।
যে এটা একটু দেখাই দিই। হ্যাঁ, এটা কিন্তু তিন চার পিস অ্যাভেলেবেল আছে, বেশি চাইলে দেওয়া যাবে না।
সো যারা আগে অর্ডার করবেন, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে রাজস্থানি প্রিন্টের মধ্যে।
ফ্রি সাইজ বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ করা যাবে,
সাইজটা কত হবে ভাইয়া?
বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে ফ্রি সাইজ।
বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ। দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
দাম পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটা দুইটা কালার, হিট দুইটা ড্রেস ঈদের জন্য, দুইটাই হি মানে হিট কালেকশন। সালোয়ার থাকছে আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে কাজ করে। এটার প্রাইস কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। Maroon colour, magenta colour, same তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সালোয়ার একই থাকবে, দামটাও একই তেরোশো পঞ্চাশ,
কেউ একসাথে পাঁচটা অর্ডার করলে মানে তার জন্য পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টটা থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা হচ্ছে গারারা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা। এটার দামটা পড়ছে
এটা পড়তেছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
আটশো পঞ্চাশ। আর হবে ব্লু কালার, সেম আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ,
গলায় কাজ, সাথে সালোয়ার গারারা আর ওড়নাটা হবে সেম ব্লুর মধ্যে। প্রাইসটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, ক্রিম কালারের মধ্যে সেলফ কাজ করা, গলায় হাতায় জামার নিচে সালোয়ারের নিচে কাজ থাকছে, ওড়নাতে অল ওভার কাজ করা।
এটা মানে খুবই ভালো একটা মানে প্রোডাক্ট, যা মানে যা ভালো কিছু চান।
এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা দেখুন, এটা গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপু মাত্র এগারোশো টাকা। এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে অফারে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, বটল গ্রিন, এটা মেরুন, প্রাইসটা একই আছে
মাত্র হচ্ছে আপনার এগারোশো এগারোশো টাকা।
এগারোশো টাকা। সালোয়ার একই থাকবে, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই, নেক্সট আছে ব্লু কালার, একই দাম এগারোশোতে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে। এটা আবার দুইটা কালার, গলায় তিনটা কালার, গলায় হাতায় জামার নিচে দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচে প্যানেল করা এবং এটার সাথে ওড়না কটনের।
তিনটা কালার এটা।
দাম পড়ছে এটা
এটা মাত্র পড়তেছে নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ল্যাভেন্ডার কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা মিষ্টি কালার, সালোয়ার একই থাকবে।
মাত্র নশো নিরানব্বই টাকা,
আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার এইটা পেস্তা গ্রিন কালার, নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এটা গারারা ড্রেস, গলায় হাতায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা পিওরের মধ্যে, কোমরে বেল্ট আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বডি হচ্ছে ফ্রি সাইজ, চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত হবে।
অ্যাভেলেবেল আছে। এটা একটা কুর্তি আছে, এটা বডিতে কাজ করে, স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে কত?
এটা পড়তেছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
নয়শো নিরানব্বই টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা দেখুন, এটার চারটা কালার, আফগানি ড্রেস এটা, এটার সাথেও সালোয়ার আফগানি হবে, ওড়না পিওরের মধ্যে কাজ করে। এটার প্রাইস পড়বে
এটা পড়তেছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বারোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা আছে বেগুনি কালার, সেম প্রাইস। সালোয়ার নাকি আছে, প্রাইসটাও একই।
তেরো বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালার দেখাচ্ছি, আর এটা হবে পেস্ট কালার, সালোয়ার একই থাকছে। ওকে, লাস্ট কালারটা দেখাচ্ছি, এটার বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা কোট সেট, এটার চারটা কালার আছে, এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায় হাতায় সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে। এটার দাম পড়বে,
এটা পড়তেছে নশো নিরানব্বই টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি,
বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, কালার আছে চারটা।
নশো নিরানব্বই টাকা,
আরেকটা আছে এটা ব্ল্যাক এর মধ্যে, প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
নশো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই, এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম নয়শো নিরানব্বই। এটার সাথেও সালোয়ার আছে, দামটা কি নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার, এটা হোয়াইটে সি গ্রিন হাইনেক গলা, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওনাটা প্রিন্টের মধ্যে বড় ওনা। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র নশো পঞ্চাশ টাকায়। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। কালার দেখাচ্ছি, হোয়াইটে সি গ্রিন, হোয়াইটে মেরুন, সালোয়ার নাকি আছে। আর একটা হবে হোয়াইটে স্কিন কালার, নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা,
আরেকটা আছে যে হোয়াইটে স্কিন কালার, দামটা কি নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
সালোয়ার নাকি থাকছে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের চতুর্থ তলা, স্বপ্ন বিরানব্বই। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।